যারা কোনোদিন নারকেলের নাড়ু তৈরি করতে পারেন নাই তারাও আজকে আমার এই ভিডিও দেখে পারফেক্টভাবে নারিকেলের নাড়ু তৈরি করতে পারবেন। আর নাড়ুগুলো কতটা পারফেক্ট হয়েছে সেটা দেখেই বুঝতে পারছেন আপনারা। নাড়ু যদি নরম হয় তাহলে খেতে ভালো লাগে না, একটু শক্ত হলেই নাড়ুগুলো খেতে বেশি ভালো লাগে। টিপস সহ আজ আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। প্রথমে নারকেল কোরানো হয়েছে, কোরানোর পরে একটু ব্লেন্ডার জারে এভাবে গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে নিলে তাহলে দেখবেন খুবই ভালো হয় নাড়ুগুলো তৈরি করতে। আর এখানে গুঁড়ো করার সময় কোনো জল দেওয়া যাবে না, এমনিতেই নারকেলগুলো দিয়ে ব্লেন্ডার জারের মধ্যে একটু গুঁড়ো করে নেবেন। তারপরে এই যে নাড়ুগুলো তৈরি করার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হচ্ছে খেজুরের গুড়। খেজুরের গুড় দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। অবশ্যই অল্প পরিমাণে একটু জল দিবেন। একটু জল দিলে কি হয়, নারকেলগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়, জাল করা হয়, আর নাড়ুটাও খেতে বেশি ভালো লাগে। এবার মিশিয়ে নিব। জাল করতে করতে গুড়গুলো গলে গেছে দেখেন। গলে যাওয়ার পরে হচ্ছে এখানে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য এলাচ গুঁড়ো। এলাচগুলো আমি গুঁড়ো করে নিয়েছি, এখানে 4টা এলাচ দিয়েছি। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, তবে দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, নাড়ুগুলো খেতেও ভালো লাগে, এজন্য দিয়েছি। এলাচের গুঁড়াগুলো দেওয়ার পরে আরও 5 থেকে 6 মিনিট জাল করে নিব। আর অবশ্যই গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবেন, বেশি হাই হিটে জাল করতে যাবেন না। নাড়ুগুলো তৈরি করার জন্য নারকেলটা প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে হচ্ছে একটা বাটিতে আমি অর্ধেকটা পরিমাণ নারকেল উঠিয়ে নিলাম। যেহেতু আমি একা এই নারকেলের নাড়ুটা তৈরি করব, এতগুলো তৈরি করতে পারবো না একসঙ্গে, এজন্য অর্ধেকটা পরিমাণ উঠিয়ে রাখলাম। এরপরে আবার ওইটুকু জাল দিয়ে নামিয়ে নিব। এই তো জাল করা হয়ে গেছে। কিভাবে বুঝবেন যে নারকেলটা জাল করা হয়ে গেছে? নারকেলটা দেখবেন যে একেবারে আঠালো একটা ভাব চলে আসবে। চাইলে আপনারা এখান থেকে অল্প পরিমাণে একটু উঠিয়ে হাতে ডলেও দেখতে পারেন। আমি নাড়ুগুলো তৈরি করার জন্য অল্প পরিমাণে একটু একটা প্লেটে উঠিয়ে নিয়েছি, আর বাকিগুলো কিন্তু এভাবে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিবেন, তাহলে ওগুলো ঝরঝরে হবে না। এইগুলো বানানোর পরে ওইগুলো খুব সুন্দরভাবে বানাতে পারবেন। এই তো এখন একটু নারিকেল হাতে নিয়ে গোল করে নিচ্ছি। দেখেন একেবারে ইজিলি হয়ে যাচ্ছে। যদি নারকেলটা পারফেক্টভাবে জাল করা হয় তাহলে দেখবেন একেবারে হাতের মাঝখানে দেওয়ার সঙ্গে সঙ্গেই গোল হয়ে যাবে।
সবগুলো নাড়ু আমি সেমভাবে তৈরি করে নিয়েছি। আর নাড়ুগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখেন, বানানোর 20 থেকে 30 মিনিট পরেই দেখবেন একেবারে শক্ত হয়ে গেছে। আর যদি নারিকেলটা জাল করা না হয় তাহলে কখনোই আপনার নাড়ুগুলো শক্ত হবে না, একেবারে নরম থাকবে।